এবার আমরা নতুন একটি প্রজেক্ট পরিদর্শন করতে যাচ্ছি। তোমার নাম, প্রতিষ্ঠানের নাম এবং তোমার প্রজেক্ট সম্বন্ধে আমাদেরকে একটু বিস্তারিত ধারণা দাও। এটা হাতে নাও, হাতে নিয়ে বলো।
আসসালাম আসসালামু আলাইকুম, আমি সুপ্তা মোহনা, হাজীগঞ্জ সরকারি model pilot high school and college college থেকে। আজকের আমাদের আজকের ছেচল্লিশতম বিজ্ঞান জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড উপলক্ষে আমাদের প্রজেক্টের নাম hydrogen hydrogen fuel production recycle by carbon dioxide. আমাদের আমরা জানি যে গ্রিন হাউস এফেক্ট এফেক্ট বাড়ার মূল উপাদানটি হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড শুধুমাত্র মানব দেহেরই নয়, পশু পাখিরও ব্যাপকভাবে ক্ষতি সাধন করে। এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, অ্যাসিড বৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদেরকে। আমরা জানি যে প্রতি বছরে পঁচানব্বই শতাংশ কার্বন ডাইঅক্সাইড শুধুমাত্র কলকারখানা থেকে নির্গত হয়। এর মধ্যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে পঁচিশ পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। তো আমাদের প্রজেক্টের মূল বিষয়টা হলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কার্বন ডাইঅক্সাইডকে আমরা কিভাবে একটি পাওয়ারফুল পদার্থে কিংবা হাইড্রোজেন ফিউলে এবং অক্সিজেন অক্সিজেনে রূপান্তর করতে পারি। তো আমাদের প্রথম প্রথমে আমরা এই পাইপের মাধ্যমে প্রথম চেম্বারে কার্বন স্কার্ভিং চেম্বারে নিয়ে লিথিয়াম লিথিয়াম হাইড্রোক্সাইড এবং পানি ও কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে উৎপন্ন হবে জলীয় বাষ্প এবং লিথিয়াম কার্বনেট। লিথিয়াম কার্বনেট এবং জলীয় বাষ্পের মধ্যে আমরা তৃতীয় চেম্বারে জলীয় বাষ্পকে নিয়ে শীতলীকরণ করব এবং শীতলীকরণের মাধ্যমে তৈরি হবে পানি। পানিকে আমরা ইলেকট্রোলাইসিসের মাধ্যমে ইলেকট্রোলাইসিস চেম্বারে আনবো। ইলেকট্রোলাইসিসের মাধ্যমে আমরা হাইড্রোজেন এবং অক্সিজেনে অক্সিজেনে রূপান্তর করবো অ্যানায়ন এবং ক্যাটায়নে, এবং তারপর আমরা হাইড্রোজেনকে হাইড্রোজেন ফিউল এবং অক্সিজেনকে অক্সিজেন সিলিন্ডার হিসেবে ব্যবহার করব। আমরা জানি যে হাইড্রোজেন ফিউল অত্যন্ত হাইড্রোজেন ফিউল একটি অনবায়নযোগ্য সম্পদ যা কখনো শেষ হবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম জুমাইন ইরাম। আমরা আমি এবং আমার দল হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজের পক্ষ থেকে প্রজেক্ট তৈরি করেছি। আমাদের প্রজেক্টের আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে special force equipments. Special force equipments এর প্রশাসনিক ধাপের মধ্যে আমরা দুইটা গ্যাজেট রেখেছি এবং ব্যক্তিগত এবং আইনগত দুটো ব্যবহারের জন্য আমরা এই একটি প্রজেক্ট রেখেছি। তো আমাদের প্রথম প্রজেক্টটি প্রথম প্রজেক্টটির মধ্যে রয়েছে ফ্রিকোয়েন্সি ক্যাপচার ডিভাইস। ফ্রিকোয়েন্সি সাধারণত বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা উচ্চ আওয়াজে স্পিকার মানে স্পিকারের মাধ্যমে উচ্চ উচ্চ শব্দ করে ওয়্যারলেস মাধ্যমে, আর এই শব্দের কারণে এলাকাবাসীরা বিভিন্ন ধরনের দুর্ভোগে ভুগে থাকে। আর এলাকার বাসীরা বিভিন্ন ধরনের দুর্ভোগ দুর্ভোগে ভোগার কারণে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেয়। তারা এসে নিয়ন্ত্রণ করার জন্য আসে, এসে স্পিকার স্পিকার বন্ধ করে দিয়ে যায়, কিন্তু ওই দুষ্ট ছেলেমেয়েরা আবার একইভাবে স্পিকার অন করে ফেলতে পারে, যার কারণে আমাদের এই ডিভাইসটি এই ডিভাইসটির মাধ্যমে আইন শৃঙ্খলার লোকেরা খুব সহজে তাদের নিজ অফিসে বসে থেকে খুব সহজেই কন্ট্রোল করে ফেলতে পারবে ওই ব্লুটুথের মাধ্যমে, মানে ফ্রিকোয়েন্সি যেই জায়গায় স্পিকারটা অন হবে ক্যাপচার করে ফেলতে পারবে আমাদের ডাবল ফ্রিকোয়েন্সির মাধ্যমে। এই এই জন্য আমরা আমরা এই ডিভাইসটি
প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি আঙ্কেল। আপনি দেখবেন আঙ্কেল ব্লুটুথ চলতেছে, দেখেন মোবাইল ফ্রি, আমাদের কাছ থেকে পুরো ফ্রি। এই এক ওয়ান বাটন ক্লিক হবে অন, মোবাইল রেখে দিছি কিন্তু আমরা, কিন্তু আমাদের মেশিনটা এটাও রেখে দিলাম এন্ড এগেইন অন। এটাই হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি ক্যাপচার ডিভাইস। ছোট করবে, আমি একটু বলার চেষ্টা করি। এটা আমাদের বিশটি কমান্ড রান করতে পারবে, অ্যাডমিনিস্ট্রেশন কমান্ড, যেগুলো প্রশাসনিক দক্ষতাকে অনেক বৃদ্ধি করবে। আমার বিশ্বাস একসাথে একটা ছোট্ট ডিভাইসকে ইউজ করে বিশটি কমান্ড রান করা এই মুহূর্তে পসিবল না, যেটা আমরা করার চেষ্টা করেছি। তবে এই কমান্ডটা বিশটি কমান্ড রান করবে একটা ওয়েবসাইটের মাধ্যমে, যে ওয়েবসাইটে আমরা উইদাউট এনি মোবাইল নেটওয়ার্ক বা যেটাকে আমরা এমবি বলি, উইদাউট ওয়াইফাই কানেকশনের এই ওয়েবসাইট আমাদের চলবে। আপনার মনে হয় খুব ছোট্ট, এটাকে যখন আমরা ওয়েবসাইটের সাথে কানেক্ট করব, এটা বিশটি কমান্ড রান করার অ্যাবিলিটি রাখে। আমি কয়েকটা একটু বলার চেষ্টা করি। I R remote system, I R remote system হচ্ছে এমন একটা প্রযুক্তি যে এই রশ্মিটাকে বলা হয় আইআর সিস্টেম। এটার মধ্যে যখন ডিক্লেয়ার দেওয়া হয় তখন, আচ্ছা আমি বলছি, যখন প্রশাসনিক কোনো কাজে দুর্বৃত্তরা ডিক্লেয়ার দেয় যে বোম ব্লাস্ট হোক, রিমোটের মাধ্যমে বাটন প্রেস করে, তখন এই সেন্সরের মাধ্যমে আমাদেরকে একটা আস্কিং করে is the work is right or wrong. তখন আমরা এটাকে পারমিট করবো না যে রং, তখন আমাদের অ্যাবিলিটি আছে ওই প্রজেক্টটা ওখানে ডিসমিস করে দেওয়ার, মানে পুরো ধ্বংস করে দেওয়ার। এমনকি এই প্রযুক্তির মাধ্যমে আমরা চাইলে বাইরে করতে পারবো কে ওই বোম ব্লাস্টের অর্ডারটা দিয়েছিল। ভাবে এখানে পুরো সিস্টেম আমরা কন্ট্রোল নিজের হাতে কন্ট্রোল নিয়ে নিতে পারবো। এমনকি চাইলে আমরা এই টেকনোলজি ইউজ করে তাদের এগেনস্টে ওই কাজটাই করতে পারবো যেটা তারা আমাদের এগেনস্টে করার চেষ্টা করছিল। এর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উপকার হচ্ছে জ্যামিং কে ক্লিয়ার করতে পারে এই সফটওয়্যার। কিভাবে করে? জ্যামিং এর ফলে একটা নির্দিষ্ট নেটওয়ার্কে দুর্বৃত্তকারীরা পুরো নেটওয়ার্ককে ডাউন করে ফেলে, যেটাকে আমরা সাধারণত সার্ভার ডাউন বলে থাকি। এই ডাউন করার পর আমাদের দেশের অর্থনীতির বিপুল ক্ষতি হয়, যেটা আমরা গত জুলাই আগস্ট মাসে দেখেছি যে কতটা ফিনান্সিয়াল ক্ষতি আমাদের হয়েছে। সমীক্ষায় দেখা গেছে প্রায় প্রতি মিনিটে পাঁচশো কোটি টাকার মতো আমাদের খরচ ক্ষতি হচ্ছে এখানে। এই জ্যামিং আমাদেরকে নোটিফাই করবে যে এই এরিয়াতে জ্যামিং ক্রিয়েট হয়েছে, এখন রিমুভ করা ইম্পর্টেন্ট। তখন অফিসার সেম প্রসেসের মাধ্যমে ওয়েবসাইট থেকে জ্যামিং ক্লিয়ার বাটনে ক্লিক করার পর এখানে এই যে রেড বাটনে ক্লিক করার সাথে সাথে ওই জ্যামিংটা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। এবং এমনকি আমরা আইডেন্টিফাই করতে পারবো কে জ্যামিং করেছে, কিভাবে জ্যামিং করেছে, কোন সফটওয়্যারের মাধ্যমে জ্যামিং করেছে।
ওয়েবসাইটটা দেখো, দাঁড়া একটু বল
একটু ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করতেছি আপনাকে,
বল বলতে থাক।
ওয়েবসাইটে দেখে নেন, তারপর আমরা কন্টিনিউ করবো। একটু স্যার, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ইউজ করতে কোনো ধরনের ইন্টারনেট প্রয়োজন হয় না, অফলাইনে চলবে।
অফলাইনে চলবে।
এবং এটা যে কোনো ডিভাইসে অ্যাড করা যাবে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, শুধুমাত্র আমাদের থেকে এটা সত্যটা নিতে হবে আর কি।
এই যে আমাদের ওয়েবসাইটটা,
আসছে
ব্রাইটনেসটা একটু বাড়াই দাও মোবাইলে।
এখানে যে ফুল বৃষ্টি কমান্ড আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি। পুরো এখানে বৃষ্টি কমান্ড আছে, যে বৃষ্টি কমান্ড আমি এটাকে আমরা ইয়াতে দেখিয়েছি, পোস্টারে দেখিয়েছি আমাদের start start jamming, start evit twin. এখন যদি স্টার্ট জ্যামিং দিয়ে আমরা জ্যামিং, আমরা এমনকি এই জ্যামিং দিয়ে দুর্বৃত্তকারীদেরকেও জ্যামিং করে ফেলতে পারবো। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা জ্যামিং দিয়ে দুর্বৃত্তকারীদের জ্যামিং নেটওয়ার্কটাকেও জ্যাম করে ফেলতে পারবো। এটা আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে স্পাই ক্যামেরা আইডেন্টিফাই। আমাদের যখন কোনো সিক্রেট মিশন করা হয় তখন স্পাই ক্যামেরার কারণে মূলত তারা আটকে যান, যেমন বিভিন্ন জায়গায় লুকানো ক্যামেরা থাকে, এটাকে রিমুভ করার জন্য আমাদের এই সিস্টেমটা কাজ করবে। এই সিস্টেমটা আমাদেরকে নোটিফাই করবে যে মিশনের যেখানে আমরা মিশন পরিচালনা করবো সেখানে কতটা স্পাই ক্যামেরা আছে, কি কি স্পাই ক্যামেরা আছে। এখন এটা হয় আমাদেরকে সাজেস্ট করবে যে রুট চেঞ্জ করা সাজেস্ট করবে, অথবা ওই ক্যামেরাগুলো ডিসমিস করা সাজেস্ট করবে। এখন ওই ক্যামেরাগুলো ডিসমিস করতে হলে এই টেকনোলজি কাজ করবে। তখন আমাদের একটা একটা সাইড প্রজেক্ট এখানে অ্যাড করলে সেটা রেড বাটন কাজ করে ওই প্রজেক্টটাকে পুরো ডিসমিস করে ফেলবে। এই প্রজেক্টটা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এটাকে ইনভেনশন করার ট্রাই করেছি, self defence high volt high voltage generating gadget. যখন প্রশাসনিক কর্মকর্তা এটাকে ভিআর করবেন তার একটা সেফটির প্রয়োজন আছে, সেটা বিবেচনা করে আমরা এটাকে ইনভেন্ট করেছি যে যখন তার উপর কোনো অ্যাটাক হবে তিনি এটাকে এবং নিজেকে সেভ করার জন্য এই অ্যাটাকটা করার চেষ্টা করবেন যে ভোল্টেজের মাধ্যমে কিভাবে কাজ করবে আমি আপনাকে দেখাচ্ছি। এই শুধু প্রেস করে অন করার পর যখন এখানে ইয়েলো বাটনে ক্লিক করা মাত্র এখানে প্রায় চারশো কিলো ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, যা একজন মানুষের শক লাগার সাথে সাথে সে তৎক্ষণাৎ জন্য ভারসাম্যহীন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে এটা থাকা মানে এটাকে সেফটি দিতে আরো অনেক প্রয়োজন আছে, আমরা শুধুমাত্র এটা সেফটির জন্য চিন্তা করে বানাইনি, এটা আমরা চিন্তা এটা আরো ব্যক্তিগত জীবনে এটা কাজ করবে। কিভাবে কাজ করবে ব্যক্তিগত জীবনে? যেমন আমাদের নারীরা দেশে এখন রাত্রে বারোটা বাজে সেফটি আসতে পারছে না, যখন যখন একজন নারী এটা ভিআর করবে তিনি তার শুধু তার সাথে এটা ভিআর করলে একটা ইয়েলো বাটনের প্রেসের মাধ্যমে তিনি নিজেকে নিরাপদ করতে পারছেন। তো এই পুরো প্রজেক্টটা আমাদের স্পেশাল ফোর্স ইকুইপমেন্ট প্রজেক্টটা আমাদের পুরো দেশের অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যেখানে দুর্নীতি বা যেখানে অপরাধ হওয়ার কোনো চান্স থাকবে বলে আমাদের মনে হয় না। মানে যেগুলো ইলেকট্রনিক ভাবে করার চেষ্টা করা হয় বা টেকনোলজিক্যালি ভাবে করার চেষ্টা করা হয় এবং দেশের অর্থনৈতিক উপকারও সম্ভব হবে। এবং আমাদের মনে হচ্ছে এই মুহূর্তে এই প্রজেক্টটা যদি এই মুহূর্তে দেশে রান করার জন্য সম্ভবত দশ থেকে পনেরো কোটি টাকার একটা প্রকল্প নিলে এই প্রজেক্টটা রান করা পসিবল এই মুহূর্তে। ধন্যবাদ আপনাকে।